দুর্গাপুরে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দ্বারা আয়োজিত মেধা পরীক্ষায় শীর্ষ স্থান অধিকার করল দুর্গাপুরের এমএমসির উত্তরপল্লীর বিবেকানন্দ বিদ্যামন্দির। শনিবার স্কুল প্রাঙ্গণে শীর্ষ ছয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় স্কুলের তরফ থেকে। প্রসঙ্গত, অক্টোবর মাসে দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি কলেজে অনুষ্ঠিত হয় এবছরের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দ্বারা আয়োজিত মেধা পরীক্ষা, যেখানে দুর্গাপুরের বাংলা ও ইংরেজি মাধ্যমে মিলে মোট কুড়িটি স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। সেই পরীক্ষায় বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছয়জন পড়ুয়া শীর্ষস্থান দখল করে। তাদের এই সাফল্যে খুশি তাদের অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বিদ্যালয় থেকে কুড়ি জন ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষায় বা মেধা পরীক্ষায় পাঠানো হয়েছিল। তার মধ্যে ছটি ছেলে মেয়ে আমাদের পুরস্কৃত হয়েছে বা স্থানাধিকার অর্জন করেছে।
কোথায় কোথায় পরীক্ষাটা হয়েছিল?
পরীক্ষাটা হয়েছিল দুর্গাপুর ডিএসএমএস কলেজে।
কতজন স্কুল পার্টিসিপেট করেছিল?
কুড়ি জন,
কুড়িটা স্কুল।
কুড়িটা স্কুল দুর্গাপুরে, বিশিষ্ট বিশিষ্ট স্কুল, সেন্ট জেভিয়ার্স, হেমশিলা, তারপরে Surenchandra Mondal school, A B L high school, Bidhannagar boys girl high school, modern high school, Banibihar high school, সবই ছিল।
English medium, Bangla medium সবই ছিল।
কোশ্চেন কিন্তু এক, ভার্সন দুটো আলাদা। ওকে, আচ্ছা, আমাদের থেকে যে ছজন করেছে তাদের নাম আমি বলছি। দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম পিউ হাটুই, তৃতীয় আউস মণ্ডল, চতুর্থ নীলদীপ মুখার্জি। আর চতুর্থ শ্রেণী থেকে আরোহী মণ্ডল তৃতীয় স্থান করেছে, পঞ্চম স্থান মৌসুমী দাস, আর অষ্টম স্থান অদ্রিজা মণ্ডল। এরা বিজ্ঞান মেধায় পরীক্ষা পাওয়ার জন্য আমরা খুবই গর্বিত এবং পরবর্তীকালে যাতে এই বিদ্যালয় থেকে আরও বেটার রেজাল্ট এবং বেটার কম্পিটিশন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে তার জন্য আমরা সচেষ্ট। এবং এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ একটা পরিবারের মতোই, সেই পরিবারের মতো করে আমরা তাদেরকে দেখি। এই
বলুন।
ওটা যদি উঠেছে কেটে দিন।
হুম, বলুন।
আচ্ছা, এবং আমাদের প্রধান শিক্ষিকা শ্রী বনানী মুখার্জি, সেও ছাত্রদের প্রতি বিশেষ নজর প্রদান করে এবং আমিও বিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রী যাতে ভালোভাবে পড়াশোনা করে এবং ভালো রেজাল্ট করতে পারে তার জন্য সচেষ্ট।
আপনার নাম?
আমার নাম সাধন কুমার চৌধুরী, বিবেকানন্দ বিদ্যা মন্দিরের সম্পাদক।
হ্যাঁ।
দেখুন, এটা একটা খুব ছোট স্কুল বিদ্যালয়, কিন্তু এই ছেলেগুলি নিজের প্রচেষ্টা এবং অভিভাবকদের প্রচেষ্টার প্রভাবে তারা এখানে এই মেধা লাভ করেছে। আমরাও কিন্তু চিন্তা করতে পারিনি যে এই ছেলেটা ফার্স্ট সেকেন্ড এরা হবে তা জানি না, কিন্তু তাদের কর্মফল এবং তাদের প্রচেষ্টার জন্যেই হচ্ছে সব কিছুই পূর্বার্জিত ধর্ম, পূর্বার্জিত ধন, পূর্বার্জিত বিদ্যা। সেই বিদ্যা তারা নিয়ে এসছে এবং আগেও তারা বাড়ে বেড়ে যাবে, এটুকু আমি চিন্তা করি।
আপনার নাম?
আমার নাম শিবস্বামী কৃষ্ণানন্দ মহারাজ।